আচ্ছা, তোমরাও আমার মতন কে কে এইভাবে মাটন বানিয়ে খাও একটু কমেন্ট করে জানিও তো। আর আমি কিভাবে মাটনটা বানাচ্ছি সেটা দেখার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। একদম কিন্তু পাতলা লাল লাল তেল তেলে ঝোল বানিয়েছিলাম। মাটনের রেসিপিটা কিন্তু লাল লাল ঝোল হলেও খেতে কিন্তু দুর্দান্ত হয়। তার জন্য দেখো 15 মিনিটের মধ্যে মাটনটা বানিয়েছিলাম। একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে দুটো এলাচ নিয়েছিলাম, দুটো লবঙ্গ, একটা দারচিনি, সেটাকে দিয়ে দিলাম। তার মধ্যে একটুখানি তেল দিয়েছিলাম, একটুখানি হলুদ, একটুখানি নুন দিয়েছিলাম। সেটা পরিমাণ মতোই দিতে হবে যাতে মাংসের মধ্যে নুনটা ঢুকে যায়, সেই জন্য কিন্তু নুনটা বেশি পরিমাণে দিয়েছিলাম। তারপরে এই প্রেশার কুকারে প্রায় 10 থেকে 12টা সিটি মেরে নিয়েছিলাম। আর প্রেশার কুকারের জলটা কিন্তু একদম ফেলে দিতে হবে। আমি কিন্তু প্রেশার কুকারের জলটা আর ইউজ করি না, তোমরা চাইলে ইউজ করতে পারো। ওই স্টকটা দিলে মাংসের রান্নাটা আরও ভালো হয়, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু ওই স্টকটা রান্না দেওয়া কেউ খাবে না, সেই জন্য কিন্তু আমি ফেলে দিয়েছিলাম। এখানে দেখো পাশে একটা কড়াই চাপিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে কিন্তু ডুমো ডুমো করে আলুগুলো কেটে রেখেছিলাম, সেইগুলো দিয়ে নিলাম। আলুটা কিন্তু প্রেশার কুকারে তোমরা অনেকে সেদ্ধ করে নিতে পারো, কিন্তু সেই আলুটা সেদ্ধ করলে আলুটা আর খুঁজে পাওয়া যাবে না ঝোলের মধ্যে, কারণ আলুটা একদমই সেদ্ধ হয়ে যাবে। সেই জন্য মাটন যেহেতু একটু সেদ্ধ হলেই ভালো লাগে খেতে, সেই জন্য কিন্তু 10 থেকে 12টা সিটি দিয়েছি। তোমরা চাইলে 4 থেকে 5টা সিটি দিতে পারো, কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। আর এখানে দেখো আমি আলুটা কিন্তু ভেজে নিচ্ছি একদম লাল লাল করে। আর এটা কিন্তু আমি ঢাকনা দিয়ে ভেজেছিলাম, যেহেতু আলুটা সেদ্ধ করিনি আর এদিকে মাটনটা সেদ্ধ হয়ে যাবে, তখন কষাতে গেলে তখন আলুটা সেদ্ধ হবে না, সেই জন্য। এখানে কড়াইয়ের মধ্যে তারপরে আমি আলুটা লাল লাল করে ভেজে তুলে নিলাম। তারপরে কিন্তু আমি একটুখানি গরম মশলা দিয়েছিলাম। এখানের মধ্যে একটা এলাচ, একটা লবঙ্গ, একটা দারচিনি, এর থেকে বেশি গরম মশলা কিন্তু দিলে চলবে না, যেহেতু মাটনটা সেদ্ধর সময়ও গরম মশলা দিয়েছি সেই জন্য। পেঁয়াজটা তার মধ্যে দিয়ে দিলাম, দুটো বড় বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, সেটা একদমই কুচি কুচি করে রেখেছিলাম। আর তারপরে মনে পড়ে গেল যে এখানে তো তেজপাতা দিতেই ভুলে গেছি। তেজপাতা চিনিটা পরে আমি এড করলাম। আমি কিন্তু রান্নার প্রথমেই তেজপাতা চিনিটা দিই, কিন্তু আজকে হয়ে ওঠেনি, তাই জন্য পরে দিলাম। তারপরে দেখো একটা মশলা করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে নিলাম। এখানে ছিল অর্ধেকটার মতন পেঁয়াজ, আর তার মধ্যে প্রায় 10 থেকে 12 কোয়া রসুন আর অর্ধেকটার মতন আদা, সেটাকে পেস্ট করেছিলাম। আর কিন্তু কাঁচা লঙ্কা ছিল, সেটাকে দিয়ে দিলাম। তারপরে টক দইটা প্রায় 2 চামচের মতন আমার আলাদা করে ফাটিয়ে রাখা ছিল, সেটাও দিয়ে নিলাম। সেটা দিয়ে একটুখানি ফুটতে দিয়ে আমি কিন্তু এখানে হলুদ আর নুনটা পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। হলুদটা একটু বেশি পরিমাণেই দেবো, যেহেতু মাটনটা সিদ্ধ সময় একদমই হলুদ কম দিয়েছিলাম। তার মধ্যে আমি একটু কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম একটুখানি কমের মধ্যে, কারণ বেশি ঝাল হলে খাওয়া যাবে না। কাশ্মীরি রেড চিলি পাউডার যদি ওই ঝাল হবে না, কিন্তু তাও যদি ঝাল হয় বলা তো যায় না, আর ছোটো বাচ্চা আছে যেহেতু বাড়িতে, তাই জন্য কম করেই দিলাম। তার মধ্যে একটু মিট মশলা দিয়ে নিলাম। আমি কিন্তু মাটন রান্না করলে মিট মশলাটা দিয়ে থাকি, কারণ চিকেন রান্না করলে চিকেন কারি মশলা দিই, সেই জন্য মাটন রান্না করলে তো আর চিকেন কারি মশলা দেওয়া যাবে না, সেই জন্যে।
তারপরে দেখো আমার মাটনটা এমন সেদ্ধ হয়ে গেছে যে একদম পুরো হাড় থেকে ছেড়ে গেছে। সেই মাংসটা দিয়ে নিলাম আর আলুটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়েছিলাম। পুরো জল বেরিয়ে এসছে, তখনই কিন্তু আমি মাংসটা দিয়ে নিলাম। মাংসটা দিয়ে ভালো করে কিন্তু আবার নাড়িয়ে নিতে হবে। আর এখানে দেখো আমি তোমাদেরকে বললাম না ওই স্টকের জলটা আর ইউজ করলাম না, সেই জন্য কিন্তু ফেলে দিলাম। আর প্রেশার কুকারে জলটা একদমই আমি ইউজ করবো না। আমাদের বাড়িতে কিন্তু প্রেশার কুকারে জল ইউজ করা কেউই পছন্দ করে না, সেই জন্য তোমরা চাইলেও ওই স্টকটা ইউজ করতে পারো, তাহলে কিন্তু রান্নাটার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। কিন্তু আমার যেহেতু একদম নিরুপায় সেই জন্য আর দিলাম না। তারপরে দেখো এখানে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। তারপরে এখানে যখন তেল ছেড়ে এসছে তখন একটু গরম জল দিয়ে নিলাম। গরম জলটা প্রায় আমার এক বাটি আর একটুখানি ছিল, সেটাই দিয়ে নিলাম। আগের থেকেই গরম জলটা আমি আলাদা করে সাইডে করে রেখেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে দেখো এখানে আমি দিয়ে দিয়েছি আর একদম লাল লাল ঝোল ঝোল হয়ে গেল। এই মাটনটা প্রায় 15 মিনিটের মধ্যে রান্না হয়ে যাবে। তোমরা এই মাটনটা একবার বাড়িতে ট্রাই করে দেখো, দুর্দান্ত স্বাদের হয়। আমার কিন্তু ফার্স্ট টাইম এটা বানালাম আর এত দারুণ খেতে হয়েছিল, সেটা তো তোমরা আমার কথা শুনে আর রঙটা দেখে কিছুটা আন্দাজ করতে পারছো। তোমরাও কিন্তু এইভাবে একবার বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা একটু জানিও তো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা সকলকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিও নিয়ে আসবো।